আমাদের সাবা করিম ভাই, যা ওষুধ ফষুধ খেয়ে তুমি রেডি হচ্ছ, এসো বাবা গো। চলো একটা স্বাধীনতার গজল কালাম ধরো তো, এসো সবাই মিলে গাইবো। আমাদের সাবা করিম ভাই তার কণ্ঠ থেকে আমরা শুনবো একটা, আর আমার মা বোনেদের তরফ থেকে যে গজলটা ফরমাইশ সেটা গাইবো, এবং তারপরে শহীদে কারবালা কেন একটা চল্লিশ।
হবে হবে মাঝখানে এসো,
আমার ইউটিউবার ভাইরা একটু, হ্যাঁ তুমি এতে দেখো, যাই হোক পরিবেশন করে শোনাবো।
এই শেষ করে দেবো একটু।
তা এখন দাঁড়াও না, হ্যাঁ এক মিনিট দাঁড়াও। আমার সাবেক করিম ভাই তানাকে নিয়ে একটা গজল গাইবো, উনি একটা গজল গাইবে স্বাধীনতার, এই তো গাইবো তো।
ও মাইক ম্যান বাড়াও একটু।
তো এখন আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। এই ভারতের স্বাধীনতায়, এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম, মুসলিম সংগ্রামীদের নাম। অবদানের বদলে আজকে তাদের করছে অপমান, অবদানের বদলে আজকে তাদের করছে অপমান। না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান, না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান। আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান,
আন্দোলন করেছিল
ছিল মিলে হিন্দু মুসলমান। কত ধর্ম কত জাতি
কত ভাষার দেশ, শুধু মুসলিমদের
মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ। স্বাধীন হবার পরে, স্বাধীন হবার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান। স্বাধীন হবার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান।
তবুও ভারত
ছেড়ে গেল না মোদের মতো মুসলমান। ভারত মায়ের ঋণ বা শোধাতে, ভারত মায়ের ঋণ শোধাতে যায়নি পাকিস্তান, ওগো যায়নি পাকিস্তান। মোদের পূর্বপুরুষ ভালো মানুষ ছিল দেশের মাটির টান, মোদের পূর্বপুরুষ ভালো মানুষ ছিল দেশের মাটির টান। এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান।
মুসলমানের অবদানের কথা কি আর করি বয়ান, চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম, চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম।
গান্ধী নেহরুর সাথে ছিল মাওলানা আবুল কালাম, নেতাজির সঙ্গী ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান, নেতাজির সঙ্গী ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান।
কোথাও মোহাম্মদ আলী, কোথাও মোহাম্মদ আলী, শওকাত আলী, আশফাকুল্লাহ খান, কোথাও মোহাম্মদ আলী, শওকাত আলী, আশফাকুল্লাহ খান। জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান, জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান। ওগো হাসি মুখে ফাঁসি চড়ে, ওগো হাসি মুখে ফাঁসি চড়ে, কত মুসলিম নওজওয়ান, কত মুসলিম নওজওয়ান এ দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম, দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম, দেশকে ভালোবেসে চুকিয়ে দিল
ভালোবাসার
দাম। কি
তুলসী
ওষুধ খেয়ে তো তুমি একদম ফিট হয়ে গেছো।
শহীদ গজলকে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लबे नाम
याली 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 याली,
आप सबका है ईमान
याली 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 याली,
आपका है लबे नाम, आप सबका है ईमान। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, करबला, या शहीद करबला।
या शहीद सर कटाया आपने,
याली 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 याली,
घर लुटाया आपने,
याली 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 याली,
सर कटाया आपने, घर लुटाया आपने, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का
या अली या अली या अली या अली,
जख्म खाया तीर का,
या अली या अली या अली या अली।
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशकार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला।